পটুয়াখালীর কলাপাড়ায় পারিবারিক কলহের জের ধরে স্ত্রীর সাথে অভিমান করে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে স্বামী নুরুদ্দিন। বুধবার সকালে কলাপাড়া থানা পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার মধ্যরাতে কলাপাড়া পৌর শহরের বাদুরতলী এলাকায় নিজ ঘরে গলায় ফাঁস দেয় একই এলাকার ফারুক মিয়ার ছেলে নুরুদ্দিন। গত কয়েকদিন আগে নুরুদ্দিনের স্ত্রী রাগারাগি করে বাবার বাড়ি চলে যায় এবং তার সাথে আর সংসার করবে না বলে তালাক দাবি করে। এ নিয়ে তাদের মধ্যে কলহের সৃষ্টি হয়। এ কারণে মনের কষ্টে সে গলায় ফাঁস দেয়। কলাপাড়া থানার ওসি মোহাম্মদ জুয়েল ইসলাম বলেন, নিহতের মরদেহ উদ্ধার করে সুরতহাল শেষে দুপুরে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় থানায় একটি ইউডি মামলা দায়ের করা হয়েছে।